দেখুন বন্ধুরা, পুরী ভ্রমণের তৃতীয় দিনের ট্যুর, আমরা বাইরের ট্যুরে যাচ্ছি। আজকে সকালবেলাতেই যাচ্ছি, বুধবার, মানে 20 তারিখ বুধবার আমরা চললাম বাইরে। এখানে বাসে বসে আছি, বাস ছাড়বো ছাড়বো করছে। পেছনে সিটে ছেলে বসে আছে, বাসও ছেড়ে দিয়েছে, বাসও ছেড়ে দিয়েছে। আমরা এবার চললাম বাইরে ঘুরতে। বাইরে যে ট্যুরটা হয় সারাদিনের প্রোগ্রাম, মানে সকাল 7টা, 6:30, 7টা এরকম বেরোয়, আর সন্ধ্যাবেলায় 7টা, 7:30টায় ঢোকে। তো এটা হচ্ছে দেখুন চিল্কা নদী, ওরা বলছে চিল্কা নদী, মানে নদীটা এখানে এসে মিশেছে সমুদ্রে, সেই জন্যই চিল্কা নদী। আর এই রাস্তার দিয়ে দেখা যাচ্ছে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে বালির স্তূপ, তার উপরে গাছে ভর্তি। আর এত ভালো লাগছিল দেখতে, কি সুন্দর সিনারিটা, দারুণ লাগছে। আর সমুদ্রটাও ভীষণ শান্ত, দেখেই বুঝতে পারা যাচ্ছে। দেখুন মানে বেশ শান্ত, ঢেউ আছে কিন্তু খুব কম, হালকা, বেশ ভালো লাগছে। দেখবেন, চলুন আরো ওটা দেখাবো, আমরা ওখানে নামবো, আমরা বাসের ভেতরটা দেখাচ্ছি একটু। আর এই যে পাশ থেকে জানলা দিয়ে এটা তুলেছি, তো একটু ডিস্টার্ব হবে দেখতে, কেননা বাস তো চলছে, বাস মানে চলা অবস্থায় জানেনই ফটো তুলতে ভিডিও তুলতে একটু কাঁপে। তো এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর এখানকার রাস্তাঘাট তো খুবই সুন্দর, বলার নয়, আমাদের এখানকার মতো তো নয়। এই দেখুন আমরা নেমে গেছি চিল্কাতে, চিল্কা নদীতে। এই যে চলে এসেছি এখানে, মানে পুরো বালুর জায়গাটা একদম সমতল, মানে কি বলবো, অনেকটা জায়গা জুড়ে পুরো সমতল। ঢেউগুলো আসছে, মানে আস্তে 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 মানে একদম মানে বালির সঙ্গে মিশে ইয়ে হয়ে যাচ্ছে। আর এখানে চলে এসছে, আর আমাদের ভিজিয়ে দেবে, আমরা ছুটে পালাচ্ছি পেছন দিকে, যে জুতো টুতো ভিজে যাবে, যাবো বাইরে, মোজা পরে আছি। তো সে ভীষণই ভালো, মানে জায়গাটা এত সুন্দর। 10 মিনিট সময় দিয়েছিল দেখার জন্য, কিন্তু ওখানে পোষালো না আমাদের ওইটুকু সময়ের মধ্যে, যে আর একটু থাকলে ভালো লাগতো। তো পরে ভবিষ্যতে যদি কোনোদিন যাই ওখানে, শুধু মানে স্পেশাল ভাবেই যাবো দেখতে, এত ভালো লাগছিল। দেখুন ঢেউগুলো কত ছোট ছোট আসছে, আর ও মানে পুরোটাই বালিতে ভর্তি। ওই জলটা দেখছেন, পায়ের পাতাও ডুববে না এত, মানে যারা গেছেন তাদের তো বলার কিছু নেই, তারা জানেনই, আর যারা যাননি তাদেরকেও বলে দিচ্ছি যে খুবই সুন্দর, খুবই ভালো লাগবে এই জায়গাটাতে। মানে সবাই আছে, নৌকাও রয়েছে, মাছ ধরতে যায় সব, আশেপাশে দেখলাম। তো এখানে খুবই ভালো লাগছে, দেখুন কি সুন্দর, পুরো মিলিয়ে যাচ্ছে। আর বালিতে মানে দেখুন কি সুন্দর বালিটা মানে দেখা যাচ্ছে একদম। এই যে বালিতে কত জলটা এসে মানে স্তরে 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 বালিটা পুরো দেখা যাচ্ছে একদম, মানে কি বলবো, সমতল জায়গা একদম, একেবারেই সমতল।
আর বেশ ঠান্ডা সমুদ্র, মানে খুব একটা ইয়ে নেই, মানে প্রচণ্ড ঢেউ যে সেটা নেই। তবে জানি না তখন হয়তো ছিল না বা পরে হয় কি না জানি না। তো ভালো লাগলো এই জায়গাটাতে, বেশ মনে হচ্ছিল একটু থাকি, কিন্তু উপায় ছিল না। ওই দেখুন জলটা দেখছেন তো, জলটা মানে আপনি হাতে তুলতেও পারবেন না, ওই জলটা শুধু ছোঁয়াই যাবে, এখানে শুধু ছোঁয়াই যাবে। এই যে এবার আমরা ওখান থেকে ফিরছি, মানে সব জায়গাতেই তো তাগাদা দেয় যে তাড়াতাড়ি করতে হবে। ওখান থেকে এবার আমরা চলে এসেছি কোণারকের মন্দিরে। কোণারকের মন্দিরে ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, বেশ অনেকটা হাঁটতে হয়, এত দূরে এখন বাস রাখে, আগে তো একদম কাছে মানে মন্দিরের কাছেই রাখতো, এখন কত দূরে বাস থাকে, সেখান থেকে হাঁটতে হাঁটতে ও বাবা কি কষ্ট আর কি কষ্ট, কি বলবো। বেড়াতে গেলে কষ্ট করতেই হবে। তো যাই হোক, এই দেখুন মন্দিরটা দেখায়। এই মন্দির সম্পর্কে তো সবাই জানেন, বলার কিছু নেই সেরকম। বেশ সুন্দর, এখানে লাইন দিয়েছি, যে বাসে সবাই গেছে সেই বাসের ইয়ে থেকেই সবাইকে লাইন দিয়ে ঢোকাচ্ছে। আমরাও একটা লাইনে দাঁড়িয়ে আছি, এই যে লাইনে দাঁড়িয়ে আছি। আর ওই যে আমার কর্তার সামনে ছেলে, এখানে লাইন দিয়ে প্রথমে ঢুকতে হবে। টিকিট কাটা মানে হয়ে গেছে আমাদের বাসেই, যে বাসে গেছি সেই বাস থেকেই ওরাই টিকিট কেটে নিয়েছে আলাদাভাবে, ওই জন্য আর টিকিট কাটতে হয়নি। এবার আমরা মন্দির চত্বরের মধ্যে ঢুকছি। মন্দিরে ঢুকতেও দেখুন কতটা দূর দেখাচ্ছে, মানে ওখান থেকে লাইন দিয়ে যেতেও কতটা সময় লাগে। লাইন এগোচ্ছে, মানে পরপর পরপর সব যাচ্ছে, ঢোকাচ্ছে। আর আশেপাশে তো গাছগাছালি বেশ সুন্দর, মানে বাড়িঘর তো ওখানে নেই, বেশ সুন্দর শান্ত পরিবেশ, খুব সুন্দর ভালো লাগছিল দেখতে। এই এগোচ্ছি, এই যে ঢুকে গেছি মন্দিরের যে মেন গেট সেখানে ঢুকে গেছি। এবার ভেতরটায় চলে এসেছি। এই মন্দিরে যারা জানেন না তাদের বলে দিই, এটা হচ্ছে বলছে বোধহয় 12 একর জমির ওপর 12,000 শ্রমিক 12 বছর ধরে এই মন্দিরটা তৈরি করেছিল। আর এই মন্দিরে পুজো হয় না, তার কারণ হচ্ছে যে একটা বাচ্চা ছেলে, 12 বছরের ছেলে, সে ওই যখন মন্দিরটা কমপ্লিট হয়ে আসে, মন্দিরে কলস লাগানোর সময় সে একটা বিশেষ কারণবশত ওখান থেকে আত্মহত্যা করে ওই 12,000 শ্রমিককে এবং তার বাবাকে বাঁচাবার জন্য আত্মহত্যা করে। সেই থেকে মন্দিরে আর পুজো মানে শুরু হয়নি। যেহেতু এটা একটা অঘটন ঘটে গেছে সেই জন্য মন্দিরটা স্থাপিত হয়নি, পুজো হয়নি। রাজামশাইয়ের হয়েছিল যে 12,000 শ্রমিককে মন্দির কমপ্লিট হলে তাদেরকে তাদের অজ্ঞাতে তাদের মেরে ফেলা হবে। এই খবরটা যখন যে হেড মিস্ত্রি যে শুনতে পায়, সে তখন তার স্ত্রীকে বলছিল আর তখন সেই বাচ্চা ছেলেটা তার ছেলে শুনতে পায়, তখন সে চিন্তা করে কি করে বাঁচানো যায়। তখনই সে এই সিদ্ধান্ত নেয় যে সে এই কলসটা লাগাবে, রাজামশাইয়ের কাছে অনুমতি নিয়ে, বাবা মার কাছে অনুমতি নিয়ে সে জোর জবরদস্তি এই কলস লাগাতে যায় এবং সেখান থেকে সুসাইড করে। তো এইটা হচ্ছে দুঃখের বিষয়, জানেন নিশ্চয়ই অনেকেই। তো আর এটা হচ্ছে একটা মানে কি সায়েন্টিফিক মন্দির, হ্যাঁ, নিদর্শন, সায়েন্টিফিক নিদর্শন আর কি। মানে পুরো সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই মন্দিরটা আপনার ঘড়ির মতন কাজ করবে। ওই যে রথের যে চাকা, সেই চাকাতে আপনাকে বলে দেবে কটা বাজছে, আপনাকে ঠিক একদম অ্যাকুরেট টাইমটাও কিন্তু আমাদের দেখিয়ে দিল। যে গার্ড ছিল, গাইড ছিল, সে গাইড কিন্তু আমাদের মানে দেখিয়ে দিল, বলে দিল যে দেখুন এখন এই কটা বাজে ঘড়িতে, এই দেখুন বাজে। এটা মন্দিরের পেছন দিকটা, আর বিশাল মন্দির, আর মানে বিশাল জায়গা, বুঝতেই পারছেন কত বড় জায়গা, খুব সুন্দর। মানে কারুকার্য তো জানেনই, কোণারক মন্দিরের কারুকার্য, ওটা তো বলার কিছু নেই। তবে এখন বলছে যে মন্দিরটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, ওটা হচ্ছে বালি দিয়ে তৈরি, বড় বড় পাথরকে সমুদ্রে ফেলে ওইখান থেকে নিয়ে এসে মানে বালি, ওই চিল্কার বালি দিয়ে দিয়ে গেঁথে গেঁথে তৈরি করেছে। আর তখন তো কোনো মেশিনপত্র কিছু ছিল না, সমস্ত কিছুটাই মানুষের মাধ্যমেই হয়েছে। ওই অত উঁচু মন্দিরের চূড়োতেও পাথর তুলতে কিন্তু মানুষেই করেছে। তো সেই জন্য মানে ভীষণই কি বলবো, পারিশ্রমিকের কাজ হয়েছে। তো এখন বলছে ওই বালিগুলো নানান আমাদের এই যে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য বালিগুলো খসে যাচ্ছে, ভেতর থেকে বেরিয়ে চলে আসছে, বালি কি আর থাকে? তো সেই জন্য কি হচ্ছে, পাথর দেখলাম অনেক মানে বেঁকে গেছে মন্দিরের অনেক কিছু জায়গায়, অনেক জায়গাতে পাথর মানে পড়ে গেছে, ফাঁস এগুলোতে কোনো রকম ঠেকা দিয়ে রেখেছে। তো সেই জন্যে এখন বলছে যে বৈজ্ঞানিকরা ইয়ে করতে চেষ্টা করছে ওটা যাতে টিকিয়ে রাখা যায়, তার জন্য কোনো কেমিক্যাল জাতীয় কিছু দিয়ে সেগুলোকে মানে গেঁথে গেঁথে ঠিক করার। জানি না কি হবে ভবিষ্যতে, এত সুন্দর যায় নিদর্শনটা থাকবে কি থাকবে না। তো এটা কোন তাড়াতাড়ি ঠিক রিপেয়ার করলেই ভালো। এত মানুষ যায় দেখতে, একটা মানে প্রাচীন ঐতিহ্য।
নষ্ট হয়ে গেলে সত্যি খুব খারাপই লাগবে। যাই হোক, যতদিন এরকম থাকে ভালোই লাগবে দেখতে। তো আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো, কেননা বেশি বড় করব না। আর নেক্সট ব্লগটা আমি আবার নেক্সট দিন দেব। আমি কোনারকের মন্দির দিয়েই আজকে এই ব্লগটা শেষ করব। দেখুন, খুব ভালো লাগছিল দেখতে। তবে হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভিডিও করা হয়নি, বুঝতেই পারছেন। সবাই যারা গেছেন তারা সবাই জানেন যে ওই যে ট্যুরে নিয়ে যাচ্ছে, ওরা টাইম দিয়ে দেয়, এই টাইমের মধ্যে ঘুরতে হবে। সেখানে এবার ধরুন ফটো তোলার ব্যাপার থাকে, দেখার ব্যাপার থাকে, তারপরে আমি ভিডিও করছি সেটার একটা ব্যাপার আছে। এবার আমিও ঘুরছি দেখছি, সেভাবে আমিও দেখতে পাইনি, তো সেই জন্যে মানে ঘুরতে ঘুরতে ভিডিও করেছি। আর এত এত লোক, তার মাঝে ভিডিও করেছি, একটু তো এদিক ওদিক হবেই, তার জন্য আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, কিছু মনে করবেন না। এখানে গাইডে বুঝিয়ে দিচ্ছে কি হচ্ছে না হচ্ছে। তা আমি নেক্সট ব্লগটা আবার নেক্সট দিন নিয়ে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.